Welcome back to my channel. সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন, আজকে এই তিনটার আপডেট প্রাইস আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে ডাইন দিক থেকে শুরু করি। এটা হচ্ছে এইরকম 5 পাত্তি একটা ফ্যান, 1 2 3 4 5। সাইজটা হচ্ছে একটা টেস্টার দিয়ে দেখাই, টেস্টারের সাথে একটু বড় হয়েছে এটার পাখা, ফ্রেমটা তার একটু বড়। এটার মডেলটা হচ্ছে এরকম বক্স টাইপের। এখানে আছে হচ্ছে আপনার 5 ভোল্ট ইনপুট 2 অ্যাম্পিয়ার। তারপরে এটার মোটরটা হচ্ছে আপনার 10 ওয়াটের, 10 ওয়াটের 5 ভোল্টের মোটর। আর একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন যে 10 ওয়াট 5 ভোল্টের মোটর। আর এখানে একটা গাঁট আছে এটা আটকে রাখার জন্য। যাই হোক, এগুলো আপনারা অনেকে চিনেন জানেন, এই জন্য ভিডিও লম্বা করে লাভ নাই। আর এখানে হচ্ছে আপনার একটা লাইটের সুইচ, এটা হচ্ছে পাখার সুইচ, এ হচ্ছে লাইট স্টেপ আপ মানে 2 1, এটা বারে ফুল হাই ও হাই লো। আর হচ্ছে ফ্যান 1 2 3 1 2 3 স্টেপ 3 পর্যন্ত। খুব সুন্দর বাতাস, খুব ভালো হয়। তো এটার এই মুহূর্তে প্রাইসটা হচ্ছে কতটা? তো এটার বাতাস সুন্দর, 3 স্টেপ পাওয়ার বাতাস। তো এটার প্রাইসটা হচ্ছে 1350। আর এখানে একটা হুক আছে, স্ক্রু বা নাট হুক। আর এখানে একটা ক্যারি করার জন্য বা ঝুলে রাখার জন্য একটা হুক আছে, এইভাবে বাতাস খেতে পারেন। যাই হোক, আমরা পরবর্তী ফ্যানটিতে চলে যাই। এটা আবার এইভাবে বাস করে রাখতে পারবেন। পরবর্তীতে আছে এটা হচ্ছে 3 স্টেপ না 3 প্লেট, এটা সেম সাইজ, দুইটা এক ব্র্যান্ডেরই দেখা যাচ্ছে। এটা মোটর ডিজাইনটা হচ্ছে এরকম। এই হচ্ছে এটা ডিজাইন এটাকে হচ্ছে আপনার উপরে ওঠে নিচের নামে এরকম, হ্যাঁ এই। আর এখানে একটা পাইপ আছে, আর কিছু রোটেট হয় না, মুভ করে না। এখানে হচ্ছে আপনার ও এটা হচ্ছে ফ্যান, এটা হচ্ছে পাওয়ার। আর হচ্ছে এখানে হচ্ছে আপনার USB type B, USB type B। নিচে ওটা একটা হুক আছে বাজানো ঝুলানোর লিগা। এটার মোটরটা হচ্ছে এখানে দেওয়া নাই, 8 ওয়াট। আচ্ছা, এটা হচ্ছে এসি 8 ওয়াট, হ্যাঁ।
এটা সম্ভবত 10 ওয়াটের মতোই হবে, যেহেতু দেওয়া নাই। এ হচ্ছে এটার পাওয়ার, আর এটা হচ্ছে মানে সুইচ, আর এটা হচ্ছে রেগুলেটর। সিস্টেমটা লেমন, এই হচ্ছে সুইচ 1 2 3। যাক, এটা খুব সুন্দর, সাউন্ড হয় না, একবারে কম। মানে এটা বাতাসে একটা নয়েজ আছে না, নয়েজ ক্যান্সেল ওইরকম। তো এটার প্রাইসটা হচ্ছে 1950 টাকা। এ হচ্ছে এটাকে অফ করে দিলাম, আর যা বলা তো বললাম। নেক্সট এটার উপরে চলে যাই। এটা হচ্ছে আপনার এই সিস্টেম, এখানে একটা লাইট আছে, এটা হচ্ছে 3 পাত্তির পাখা। এটা মডেলটা হচ্ছে এরকম, এই পাশটা হচ্ছে এরকম, আর পিছে হচ্ছে এরকম, দুই পাশে সেম। আর পিছে হচ্ছে আপনার ইনপুট আছে একটা গোল, আর একটা হচ্ছে আপনার USB type B, আর আউটপুটটা হচ্ছে USB port. আর এটার ব্যাটারিটা হচ্ছে আপনার দুইটা, এক ব্যাটারি নিয়ে অনেক সময় ঠকতে পারেন, ঠইকেন না। এই দেখতে পাচ্ছেন দুই ব্যাটারি সিস্টেম। এক ব্যাটারি যেগুলো আছে এগুলো একটু একটু প্রাইস কম, এক ব্যাটারিগুলো একটু প্রাইস কম। এটা ব্যাটারিটা খোলা, এটা হচ্ছে লাইটের আর এটা হচ্ছে ফ্যানের। এটার প্রাইসটা হচ্ছে 1250 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।